মোংলা বন্দরের বাণিজ্যিক জাহাজে কর্মরতদের মধ্যে ৩১৫০ জন শ্রমিক কর্মচারীদের কোরবানির ঈদ উপলক্ষে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। শনিবার সকালে পৌর শহরের মাদ্রাসা রোডের distributor company messrs Gafur brothers চত্বরে এ খাদ্য সামগ্রী বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন মোংলা বন্দর বার্থ ও শিপ অপারেটর অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ জুলফিকার আলী। মোংলা বন্দর কর্তৃপক্ষ, শিপিং এজেন্ট ও বার্থ শিপ অপারেটরের পক্ষ থেকে এ খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। বিতরণকৃত খাদ্য সামগ্রীর মধ্যে রয়েছে চাল, চিনি, ডাল, লবণ, তেল, সেমাই, দুধ ও সাবান। এ খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সদস্য সচিব মাহবুবুর রহমান মানিক, Messrs Mahbub brothers and co এর মালিক মাহবুবুর রহমান টুটুল, মেসার্স মক্কা মদিনার মালিক গুফরান হোসেন, মেসার্স টি হক অ্যান্ড কোম্পানির মালিক আলমগীর হোসেন সহ অন্যান্যরা।
পক্ষের অনুদানে যেটা লেভি বিলের মাধ্যমে বাংলাদেশ বার্থ অপারেটর এবং শিপিং এজেন্সির লেভি বিলের মাধ্যমে যে খাদ্য সহায়তা দেওয়া হয় প্রতি বছরের ন্যায়, এবছরও কোরবানির ঈদের জন্য আমাদের শ্রমিক এবং স্টাফ ভাইদের জন্য খাদ্যশস্য সমগ্র ঈদের উপহার হিসাবে আজ আমরা শ্রমিক সংঘর নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন শ্রমিক সংঘের নেতৃবৃন্দ, আমাদের স্টাফ, আমাদের পুলের নেতৃবৃন্দ এবং আমাদের স্টিভিডার আছেন কয়েকজন স্টিভিডার মালিকগণ, আরও উপস্থিত আছেন বিএনপির নেতৃবৃন্দ এবং শ্রমিক এবং স্টাফ এবং সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমাদের মহিলা দলেরও নেত্রী আছে কমলা বেগম। আমরা প্রতি বছরের ন্যায় আমরা ৩,১০০ কতজন, ১৫০ জনকে আমরা এই খাদ্য সামগ্রী উপহার হিসাবে বিতরণ করে থাকি। এটা সম্পূর্ণ আমাদের বন্দর কর্তৃপক্ষের অর্থায়নে এবং এই বন্দর নিজস্ব নয়, এটা লেভি বিলের মাধ্যমে, এটা আপনারা অবগত আছেন। আমরা সবসময় শ্রমিক সংঘের মাঠে দিয়ে থাকি। শ্রমিক সংঘের মাঠে দেওয়ার জন্য এক জায়গায় যখন বিভিন্নভাবে সমস্যার সৃষ্টি হয়, তাই কারণে একটু বিতর্ক দেখার কারণে আমরা প্রত্যেকটা পুলের মাধ্যমে এবার দিয়ে থাকি। যতক্ষণ পর্যন্ত আমাদের শ্রমিক সংঘ নিজস্ব গতিতে না চলতে পারবে, ততক্ষণ আমরা একটু এটাকে অ্যাভয়েড করি। ইতিমধ্যে আপনারা দেখছেন যে আমরা শ্রমিক সংঘ নিয়ে আমাদের বিবাদ দেখা দিচ্ছে, কেউ দখল, এনসিবি নামে একটা পক্ষ দখল করতে আসতেছে মোংলা বন্দরে এই শ্রমিক সংঘ। এটা আমরা অচিরে আশা রাখি, এটা আমরা জেডিএল এর মাধ্যমে নির্বাচনের ভোটার লিস্ট করার জন্য আমরা অতি তাড়াতাড়ি সবাইকে আমরা পত্র দিছি। ভোটার লিস্ট হওয়ার সাথে সাথে আমাদের এখানে শ্রমিক সংঘের একটা নির্বাচন কমিটি হবে এবং তার মাধ্যমে এই নির্বাচন হবে।